সুপ্রিয় দর্শক, Forman Channel 23 পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি Microsoft PowerPoint basic course 2 ভিডিওটি দেখার জন্য। আজকে আমরা স্লাইডে কিভাবে শেপ নিয়ে শেপ ইনসার্ট করে কাজ করা যায় এবং পিকচার কিভাবে ইনসার্ট করে কাজ করা হয়, এই দুটো নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা শুরুতে ইনসার্ট মেনুতে যাচ্ছি। ইনসার্ট মেনু, এই যে এটা ইনসার্ট মেনু। ইনসার্ট মেনু থেকে শেপ, শেপ ছাড়া এখানে বিভিন্ন লেখালেখি যাই করেন, টেক্সট বক্স, শেপ এগুলো দিয়ে কাজ করতে হয়। PowerPoint সাধারণত এসব কিছু দিয়ে কাজ করতে হয়। আপনাকে যে কোনো ধরনের ঘর করেন বা কোনো ছবি ইনসার্ট করেন, এটাই এখানে পুরোপুরি একবারে ফটোশপের মতো কাজ হবে না। শেপ ইনসার্ট করার পরে শেপের পিল আছে, শেপটা আপনি পিল কালার, শেপের খালি জায়গাটাকে ফিল বলা হয়। ফিল কালারটা কীরকম দিবেন সেটা এগুলো থেকে শেপ ফিল কালার। এখানে আসবেন shape format menu, shape format menu থেকে শেপ ফিল কালারে আসি, শেপ ফিল কালারটা সিলেক্ট করবেন। এখানে যে কালারে দেখেন, এখানে এটা হলুদ কালার দিলাম, ফিল কালার হলুদ। এটার উপর আপনি লিখবেন, ঠিক আছে। এটার উপরে লেখার জন্য আপনার আবার ইনসার্ট মেনুতে গিয়ে টেক্সট বক্স আনতে হবে, অথবা টেক্সট বক্স এখানে দেখা যাচ্ছে। আমি তো এখানে অফিস 19 ইউজ করতেছি, অফিস 19 সেটা হলো একেবারে প্রায় রানিং ভার্সন। অনেকে পুরাতন অফিস ইউজ করলে অন্যভাবে হয়তো ইনসার্ট বা টেক্সট বক্স আছে, ওখান থেকে দিতে পারবেন। এই টেক্সট বক্স দিয়ে এখানে ইনসার্ট করে আপনি প্রয়োজনীয় লেখাটা লিখবেন। আচ্ছা, যাই হোক, এই টেক্সট বক্সটাকে এখানে ধরিয়ে এদিকে এদিকে নেবেন। টেক্সট বক্সের ভিতরে আপনি লেখা ইয়ে করতে পারেন। যাই হোক, এটা হলো শেপ ইনসার্ট করছেন, শেপের উপরে লিখছেন। টেক্সট বক্স তো বিভিন্নভাবে ইয়ে করা যায়। যেমন এই শেপের উপরে শেপ, এটা বাদ দিয়ে আপনি অন্য কোনো শেপ দিতে পারবেন। এখান থেকে ইনসার্ট দিয়ে এখানে অনেকগুলো শেপ আইকন আছে। এই যে এটার উপরে লিখতে গেলে আমরা এখানে টেক্সট বক্স দিয়ে লিখতে হবে। ইনসার্ট যে টেক্সট বক্স, এখানে টেক্সট বক্স দেন, দিয়ে এখানে আপনার প্রয়োজনীয় লেখা কিছু লেখেন। হ্যাঁ, এভাবে শেপ দিয়ে টেক্সট বক্স দিয়ে দিয়ে এগুলোতে লিখতে হবে। এই শেপের বিভিন্ন শেডের শেপ ফরম্যাটে গিয়ে শেপকে উপস্থাপন করার জন্য এখানে অনেক নিয়ম কানুন আছে যে কিভাবে দিবেন এগুলো। এরপরে শেপ আউটলাইন, শেপ আউটলাইন কি রাখবেন না রাখবেন না, শেপ ইফেক্ট, এখান থেকে শেপকে বিভিন্ন আকৃতিতে উপস্থাপন করতে পারা যায়। যে এখান থেকে শ্যাডো, শ্যাডো থেকে আছে, এখান থেকে আছে, এসব কিছু দিয়ে এগুলো যে কোনো একটা 3D size আছে, 3D size আপনি এটা কীভাবে লেখাটা উপস্থাপন করবেন, বক্সটা কীভাবে দিবেন, এটা দিলে এটা এইভাবেই হবে। বাংলাদেশ লেখাটাকে আবার মাঝ করে নিয়ে যেতে হবে। যেভাবে যেটা করবেন এগুলো থেকে এসব কিছু সিলেক্ট করে নেবেন, কাজ করবেন। শেপ ফরম্যাটে সব কিছু পাওয়া যাবে। শেপ সিলেক্ট করার পরে এখন আউটলাইন, যদি শেপের আউটলাইন বাদ দিতে চান, শেপ আউটলাইন এগুলো প্রথম ভিডিওতে বলা হয়েছে, এগুলো বাদ দিয়ে করবেন। বাকি এখন আপনি এইভাবে এই বিভিন্ন শেপ এখান থেকে ইনসার্ট থেকে করবেন। স্মার্ট আর্ট আছে এখানে, এই যে এগুলোতে ট্যাগ বক্স লাগবে না। স্মার্ট আর্ট যদি আপনি কাজ করেন, যেমন এটা আমি ইনসার্ট করলাম, এখানে smart art insert smart art দিলাম, দিয়ে এখান থেকে আমি এটা ইনসার্ট করলাম, এটা এরকম হবে। এই এখানে ট্যাগ বক্স লাগবে না, এখানে ট্যাক্স লিখে আপনি লিখতেই পারবেন। এখানে লেখার জন্য ট্যাক্স দিয়ে দিছে এরা, সিলেক্ট করলে এখানে লিখতে পারবেন। এই যে লেখা হয়ে গেছে, এখানে লেখার অপশন থাকে। এখানে ট্যাগ বক্স এই এগুলো দিলে স্মার্ট আর্ট যেটা ইনসার্ট স্মার্ট আর্ট, এখানে ট্যাগ বক্স থাকে, এটা ডিলিট করে দিচ্ছি, ডিলিট, এটা ট্যাগ বক্স ডিলিট করে দিচ্ছি। এখানে স্মার্ট আর্ট দিয়ে দেখেন যে স্মার্ট আর্ট আপনি কোনটা নেবেন, এখানে লিস্ট আছে, সাইকেল আছে, গোলাকার ইয়া আছে, এগুলো বিভিন্ন জায়গায় এগুলো ব্যবহার করা যায়। এই যে এটা ইনসার্ট করে এটা নিচে এভাবে এভাবে চিত্র থাকবে, এখানে ট্যাক্স হবে, এখানে লিখলেই হয়ে যাবে, এখানে ট্যাগ বক্স দরকার নেই, ট্যাগ বক্স এখানে করাই আছে, ঠিক আছে। এইভাবে এগুলা ইনসার্টের শেপ এগুলো ইনসার্ট করবেন। আর কি আছে এখানে ইনসার্টের শেপ দিতে পারবেন, এখানে টেবিল ইনসার্ট করতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। এই এর ভিতরে টেবিল দিতে পারবেন, ইনসার্ট টেবিল, এই টেবিল হয়ে গেছে। টেবিল এটা ইমেজের মতো কাজ করবে, এদিকে এদিকে নেওয়া যাবে, টেবিলে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, কলামে কলামে লিখে আছে, লিখতে পারবেন, টেবিল ইনসার্ট করতে পারবেন। টেবিল হুবহু পিকচার মতোই, এই স্মার্ট আর্টের মতো এখানে কাজ করবে। ইনসার্ট টেবিল দিবেন, পিকচার দিবেন, ছবি, আইকন, অনেক কিছু এখানে সবকিছু। চার্টের ব্যাপারে আরেকটু ভিডিও আমি ইয়ে করবো, চার্ট নিয়ে কাজ করার জন্য। এখন আমি আরেকটা পিকচার, আমি একটা পিকচার ইনসার্ট করে দেখি। পিকচারটা আমার পিকচারটা দিয়ে দেখি, এটা এই পিকচারে কাজ করতেছেন তো। এখন পিকচার ফরম্যাট, পিকচার বর্ডার কিভাবে দিবেন, কোন কালার বর্ডার দিবেন, বর্ডারে এগুলো দিবেন কিনা, পিকচার ইফেক্ট, পিকচারটার কোন সাইজে আপনি সাজাবেন নেবেন। এখানে দেখেন যে এই যে ইফেক্ট আছে এখানে, এই এটা পিকচারটা এদিকে আনে দেখেন, এখানে দেখেন পিকচারের দিকে ফলো করেন, পিকচার কি কি চেঞ্জ হইতেছে এগুলো সব আপনার যে কোনো এখান থেকে যে কোনো একটা দিতে পারবেন। এগুলো আমি 3D এখানে পিকচার সিলেক্ট করে পিকচার ফরম্যাট থেকে এই কাজগুলো করবেন। আপনারা যদি স্লাইডে লেখালেখি বা এসব কিছু না করেন তাহলে তো স্লাইড উপস্থাপন করতে পারবেন না। স্লাইডে লেখালেখি এবং এসব কিছু আপনি এখানে আরও আছে পিকচার ফরম্যাট থেকে এখানে অনেকগুলো পিকচার স্টাইল আছে, মানে পিকচার স্টাইলটা কোনভাবে উপস্থাপন করবেন। এই যে দেখেন এটা বর্ডার সহ, এটা বর্ডার ছাড়া, এটা দিলেন এইভাবে পিকচারটা। এরপর এখানে আছে এই যে পিকচার ফরম্যাটে এখানে কালার, পিকচার কোন কালার করবেন, এই কালার চেঞ্জ হতেছে। দেখেন পিকচারের দিকে ফলো করেন, এখানে এটা দিলেন, ইফেক্ট এখানে কোনটা দিবেন চয়েস করবেন, এখান থেকে কালার, এই যে পিকচারের দিকে দেখেন পিকচার কালার চেঞ্জ হতেছে, এই যে এগুলো সব এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে দিবেন, শেপ এভাবে করবেন। এখন এই পিকচার তো এটা হইল, পিকচারের বিভিন্নভাবে আপনি উপস্থাপন করতে পারবেন। এখন পিকচার সিলেক্ট করে এখান থেকে পিকচার ইফেক্ট, ওই যে শেডো, এগুলো আর কি 3D, এই যে এখানে পিকচার 3D, এই পিকচারটা কীভাবে উপস্থাপন করবেন সবগুলো এখান থেকে সিলেক্ট করবেন। বাকি এভাবে স্লাইড একটা করে রেডি করবেন। রেডি করার পরে এখানে যে যেভাবে করার ইচ্ছা আছে, বিশেষ করে এই PowerPoint এখানে সবগুলা শেপ এবং টেক্সট বক্স দিয়ে কাজগুলো করতে হয়, এছাড়া আর কোনোভাবে কোনো কিছু এখানে করা সম্ভব না, টেক্সট বক্স দিয়ে এগুলা করা হয়। তবে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার এই যে এখানে স্মার্ট আর্ট থেকে, এই যে স্মার্ট আর্টের এই কাজগুলো সবচেয়ে বেস্ট। এই যে অনেকগুলো ডিজাইন, শত শত ডিজাইন আছে এখানে, কোন ডিজাইনে কোন ফরম্যাটে কাজ করবেন। তো আজকে আমরা শেপ এবং একটা পিকচার নিয়ে এই আজকের ভিডিওতে কাজ করেছি। আপনারা ভিডিওটা ভালোভাবে দেখলে তখন বুঝতে পারেন। এইভাবে স্লাইড, কয়েকটা স্লাইড করবেন, স্লাইড animation, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আসতেছি ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।